আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি। এটি কিন্তু আমরা জানি লেখক পরিচিতিতে থেকে থাকে শিক্ষার্থীদের জন্য এবং বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। মূলত মনোযোগ দিয়ে দেখতে থাকলে, শুনতে থাকলে আশা করি কবি সাহিত্যিকের ছদ্মনাম এবং উপাধি নিয়ে আর কোনো ঝামেলা হবে না আপনাদের। সুতরাং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমরা একটু আলোচনা করে দেখি। এখানে আব্দুল মান্নান সৈয়দ, আসল নাম আব্দুল মান্নান সৈয়দ, এর ছদ্মনাম অশোক সৈয়দ নামে তিনি লিখেন, তিনি লিখেন অশোক সৈয়দ নামে। আব্দুল কাদির, এর উপাধি হচ্ছে সান্দসিক কবি, উপাধি সান্দসিক কবি, অর্থাৎ এর ছদ্মনাম নাই, উপাধি আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বাংলা গদ্যের জনক, বাংলা গদ্যের জনক। ঈশ্বরচন্দ্র গুপ্ত, তাকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি। এটা যেন ঝামেলা না হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তা তিনি হচ্ছেন বাংলা গদ্যের জনক, আর ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনি হচ্ছে সন্ধি যুগ সন্ধিক্ষণের কবি। কালীপ্রসন্ন সিংহ, তিনি হুতোম প্যাঁচা ছদ্ম নামে পরিচিত, হুতোম প্যাঁচা নামে তিনি পরিচিত, ছদ্মনাম তার এটি। কাজী নজরুল ইসলাম, তিনি বিদ্রোহী কবি বা জাতীয় কবি হচ্ছে তার উপাধি। এরপরে কাজেম আল কুরাইশি, তার উপাধি হচ্ছে কায়কোবাদ, কায়কোবাদ। এরপরে গোবিন্দ চন্দ্র দাস, তার উপাধি হচ্ছে স্বভাব কবি, স্বভাব কবি। চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ, জরাসন্ধ। জাহানারা ইমাম, তার উপাধি কি? শহীদ জননী। জাহানারা ইমাম এর উপাধি হচ্ছে শহীদ জননী। জীবনানন্দ দাশ, রূপসী বাংলার কবি বলা হয়, এটি তার উপাধি। জীবনানন্দ দাশের উপাধি কি? রূপসী বাংলার কবি। জসিমউদ্দিন, এর ছদ্মনাম হচ্ছে তুজম্বর আলী। জসিমউদ্দিন, আমাদের কবি জসিমউদ্দিনের ছদ্মনাম হচ্ছে তুজম্বর আলী এবং উপাধি হচ্ছে পল্লী কবি। নজিবর রহমান, এর উপাধি হচ্ছে সাহিত্য রত্ন। নিহার রঞ্জন বানভট্ট, নিহার রঞ্জন তার ছদ্মনাম হচ্ছে বানভট্ট। নির্মলেন্দু গুণ, তার উপাধি হচ্ছে কবিদের কবি। নির্মলেন্দু গুণ এর উপাধি হচ্ছে কবিদের কবি। এরপরে নির্মল সেন, এর ছদ্মনাম হচ্ছে অনিকেত। নির্মল সেন এর ছদ্মনাম হচ্ছে অনিকেত। প্যারীচাঁদ মিত্র, প্যারীচাঁদ মিত্র এর ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর, টেকচাঁদ ঠাকুর। প্রমথ চৌধুরী এর ছদ্মনাম বীরবল, প্রমথ চৌধুরী এর ছদ্মনাম বীরবল, এর উপাধি হচ্ছে চলিত গদ্যের জনক, চলিত গদ্যের জনক। এরপর আমরা দেখব শেষ অংশের।
বিদ্যাপতি এর ছদ্মনাম হচ্ছে মৈথিলি কোকিল, এর উপাধি হচ্ছে কবি কণ্ঠহার, কবি কণ্ঠহার। বিহারীলাল চক্রবর্তী এর উপাধি হচ্ছে ভোরের পাখি, বিহারীলাল চক্রবর্তী এর উপাধি হচ্ছে ভোরের পাখি। ভারতচন্দ্র এর উপাধি হচ্ছে রায় গুণাকার, রায় গুণাকার। মধুসূদন মজুমদার দৃষ্টিহীন, মধুসূদন মজুমদার দৃষ্টিহীন। মীর মোশাররফ হোসেন গাজী মিয়া, মীর মোশাররফ হোসেন এর ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। মুকুন্দ দাস এর উপাধি হচ্ছে চারণ কবি, মুকুন্দ দাস এর উপাধি কি? চারণ কবি। মালাধর বসু এর ছদ্মনাম গুণরাজ খান, গুণরাজ খান। মুকুন্দ রাম চক্রবর্তী কবি কঙ্কন, কবি কঙ্কন। মুকুন্দ রাম চক্রবর্তী এর উপাধি কবি কঙ্কন। মোজাম্মেল হক এর উপাধি শান্তিপুরের কবি বা কাব্যকণ্ঠ। রাজশেখর বসু পরশুরাম, পরশুরাম। রামনারায়ণ তর্করত্ন। রবীন্দ্রনাথ ঠাকুর এর ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর বা বিশ্বকবি, বিশ্বকবি। শামসুর রহমান মৈনাক বা মজলুম আবিদ এর হচ্ছে ছদ্মনাম এবং উপাধি হচ্ছে বাংলাদেশের প্রধান কবি, বাংলাদেশের প্রধান কবি শামসুর রহমান। শেখ আজিজুর রহমান এর ছদ্মনাম হচ্ছে শওকত ওসমান, শওকত ওসমান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর উপাধি হচ্ছে অপরাজেয় কথাশিল্পী, অপরাজেয় কথাশিল্পী। সমরেশ বসু কালকুট, কালকুট। সুকান্ত ভট্টাচার্য এর উপাধি হচ্ছে কিশোর কবি। সত্যেন্দ্রনাথ দত্ত একে বলা হয় ছন্দের জাদুকর, ছন্দের জাদুকর। আর একটু রয়েছে, একটু মনোযোগ দিলেই হবে, আর চার থেকে পাঁচটা রয়েছে, এটি হলেই হয়ে যাবে আজকের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য। ফররুখ আহমেদ তার ছদ্মনাম হচ্ছে, ছদ্মনাম নাই, এই যে ফাঁকা, এবং উপাধি হচ্ছে মুসলিম রেনেসা কবি। ফররুখ আহমদ এর উপাধি হচ্ছে মুসলিম রেনেসার কবি। বলাই চাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে বনফুল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত, আর উপাধি হচ্ছে তোমার সাহিত্য সম্রাট। এটি হচ্ছে তোমার ছদ্মনাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত আর উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে যাযাবর, যাযাবর। বাহরাম খান এর উপাধি হচ্ছে দৌলত উজির। বিষ্ণু দে এর উপাধি হচ্ছে মার্কসিস্ট কবি, মার্কসিস্ট কবি। বিমল ঘোষ এর ছদ্মনাম হচ্ছে মৌমাছি, বিমল ঘোষ এর ছদ্মনাম মৌমাছি।
সমর সেন এর উপাধি হচ্ছে নাগরিক কবি। সমর সেনের উপাধি হচ্ছে নাগরিক কবি। এরপরে হচ্ছে সুফিয়া কামাল, তিনি জননী সাহসিকা, এর উপাধি কি? জননী সাহসিকা। সুনীল গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম নীল লোহিত বা নীল উপাধ্যায় বা সনাতন পাঠক। সেলিম আল দীন এর উপাধি হচ্ছে নাট্যাচার্য, নাট্যাচার্য। সৈয়দ আলী আহসান, এটাকে বলা হয় চেনা কণ্ঠ, চেনা কণ্ঠ। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এর উপাধি হচ্ছে বাংলার মিল্টন, বাংলার মিল্টন। যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত এর উপাধি হচ্ছে দুঃখবাদী কবি, দুঃখবাদী কবি। মূলত এইগুলোই বিসিএস এবং নিবন্ধন সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায়ও মূলত এই ছদ্মনাম বা উপাধি এসে থাকে এবং বিভিন্ন কবিতা গল্পতে কিন্তু যে লেখকের লেখক পরিচিতি রয়েছে সেখানে কিন্তু এই ছদ্মনাম বা উপাধি থাকে। সুতরাং এইরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে Zahir's Library-র সাথে থাকতে পারুন আপনারা।